Facebook, ইউটিউব এবং টিকটক তিনটা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম, তাদেরকে আমরা ইমেল করেছিলাম বিটিআরসির পক্ষ থেকে যে আজকে একত্রিশ জুলাই তাদেরকে লিখিত মৌখিকভাবে আমাদের জবাব
অপপ্রচার ও গুজব প্রতিরোধে দেশে চোদ্দ দিন বন্ধ থাকার পর চালু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook. বুধবার একত্রিশে জুলাই দুপুর দুইটার দিকে মোবাইল ফোন ও কম্পিউটার থেকে এই প্ল্যাটফর্মটি লগ ইন করা যাচ্ছে। বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, কয়েক ঘণ্টার মধ্যে স্বাভাবিক হচ্ছে Facebook, ইউটিউব, টিকটক এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম।
দেওয়ার জন্য যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন এবং তাদের যে নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ড সেটাকে তারা মেনে বাংলাদেশের সাইবার স্পেসে তারা কি তাদের কার্যক্রম পরিচালনা করতে চায়, নাকি তারা এগুলোকে অমান্য করে, ভঙ্গ করে তারা এটা পরিচালনা করতে চায়।
এর আগে ফেসবুকের প্রতিনিধিদের সঙ্গে অনলাইনে এবং টিকটকের প্রতিনিধি সশরীরে বিটিআরসি কার্যালয়ে আসলে তাদের সঙ্গে বৈঠক করেন প্রতিমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত বুধবার সতেরোই জুলাই সন্ধ্যায় দেশের বিভিন্ন স্থানে মোবাইল ইন্টারনেট সীমিত করা হয়।
তো সেইটার জবাব
পরদিন আঠেরোই জুলাই মোবাইল ইন্টারনেট বন্ধের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ও গুজব প্রতিরোধে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে সে সময় তিনি উল্লেখ করেছিলেন।
প্রথমে টিকটক দিয়েছিল এবং আজকে টিকটকের প্রতিনিধি শারীরিকভাবে উপস্থিত হয়ে।
Barishal dot news.